হ্যালো স্টুডেন্ট, আজ আমরা এই ভিডিওতে তোমাদের প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন পরীক্ষার ক্লাস 8-এর ভূগোলের একটা প্রশ্নপত্র দেখে নিচ্ছি। দেখো, এই স্কুলে কিন্তু প্রথম পরীক্ষাটা 8-এ প্রথমে 25-এ হয়েছিল, সেই প্রশ্নটাই আমি তোমাদের দেখিয়ে দিচ্ছি। আরও একটা প্রশ্নপত্র দেখিয়ে দেবো, দুটো প্রশ্নপত্র একসঙ্গে দেখিয়ে দিচ্ছি। প্রথমে দেখো, এখানে দিয়েছি কি একটি বাক্যে উত্তর দাও যে কোনো 5টি। পৃথিবীর গভীরতম কৃত্রিম গর্তটির গহ্বরটির নাম কি? প্রোফেসীমা ও নিফেসীমার মাঝখানে কোন বিযুক্তি রেখা আছে? Journey of centre of earth বইটি কার লেখা? তারপর দিয়েছে আল্পস পর্বতমালা সৃষ্টির জন্য কোন দুটি পাতের মুখ্য ভূমিকা আছে? আইসল্যান্ডের কোথায় সম্প্রতি বিধ্বংসী অগ্ন্যুৎপাত হয়েছিল? এরপর দেখো সংক্ষিপ্ত উত্তরধর্মী প্রশ্ন দিয়েছে, মানে 2 নম্বরে 5টা, একটা অর আছে এখানে। অপসারী পাত সীমানাকে গঠনকারী সীমানা বলা হয় কেন? লাভা ম্যাগমার দুটি পার্থক্য লেখো। মৃত আগ্নেয়গিরি কাকে বলে উদাহরণ দাও। আর্টেজীয় কূপ কাকে বলে? পার্কল্যান্ড সাভানা কাকে বলে? আর মারে ডার্লিং নদী কোথা থেকে উৎপন্ন হয়েছে ও কোথায় মিলিত হয়েছে? এরপর দেখো 5 নম্বরে দুটো টিকা দিয়েছে আড়াই করে, 3টে দেওয়া আছে, দুটো লিখতে হবে। রিক্টার স্কেল, অ্যাস্থেনোস্ফিয়ার, নবীন ভঙ্গিল পর্বত। তারপর এখানে দেখো বড় প্রশ্ন দিয়েছে 5-এর একটা, যে কোনো একটি লিখতে হবে। অস্ট্রেলিয়া ভূপ্রকৃতির শ্রেণীবিভাগ করে পূর্বের উচ্চভূমি ও মালভূমির বর্ণনা দাও। আর দিয়েছে কি মারে ডার্লিং অববাহিকায় কৃষি ও পশুপালনের সমৃদ্ধি কারণ লেখো, বর্ণনা দাও। এই প্রশ্নটা কিন্তু খুব বেশি পরিমাণে আসে তোমাদের। তো এইটা একটা প্রশ্নপত্র দেখলাম, আমরা আর একটা দেখে নিই। দেখো আর একটা আমরা দেখতে পাচ্ছি কি এখানে এটা কিন্তু 15 নম্বরই হয়েছে। যেমন এখানে দেখো দিয়ে দিয়েছে 3টে এমসিকিউ দিয়েছে প্রথমে, যে সঠিক উত্তর নির্বাচন করো। বায়ুমণ্ডলের চেয়ে বেশি অক্সিজেন ভূত্বকে মিশে আছে, এই অক্সিজেনের পরিমাণ হচ্ছে 20%, 50%, 30% না 47%। তারপর দেখি পৃথিবীর চৌম্বকত্ব ভূ অভ্যন্তরে কোন স্তরে সৃষ্টি হয়? বহিঃকেন্দ্রমণ্ডল, অন্তঃকেন্দ্রমণ্ডল, বহির্গুরুমণ্ডল না অন্তঃগুরুমণ্ডল? সবচেয়ে বেশি অঞ্চল জুড়ে বিস্তৃত অভ্যন্তরভাগের স্তরটি হলো শিলামণ্ডল, গুরুমণ্ডল, কেন্দ্রমণ্ডল আর ক্ষুব্ধমণ্ডল। তারপর দিয়েছে দুটো 1 নম্বরের প্রশ্ন, বাক্যগুলি শুদ্ধ অশুদ্ধ কিনা লিখতে বলেছে। পাকিস্তান দেশটি তিন দিকে ঘিরে রয়েছে ভারতীয় সীমানা। আর দিয়েছে ঢাকার মসলিন পৃথিবী বিখ্যাত। তারপর দিয়েছে দেখো একটি প্রশ্নের উত্তর দিতে 2 নম্বরে, গ্যারেজ প্রথা বলতে কী বোঝো, দারুচিনি দ্বীপ কাকে বলে এবং কেন? এগুলো সবই কিন্তু তোমাদের প্রতিবেশী দেশ থেকে এসছে। এরপর 3 নম্বরে একটা প্রশ্ন দিয়েছে এখানে যে প্রশান্ত মহাসাগরীয় অগ্নিবলয় ভূমিকম্প প্রবণ কেন, আর ভূমিকম্প কেন্দ্র উপকেন্দ্রের মধ্যে পার্থক্য লেখো। আর একটা বড় প্রশ্ন দেওয়া আছে 5 নম্বরে যে উদাহরণসহ উৎপত্তি অনুসারে আগ্নেয় শিলার শ্রেণীবিভাগ করো আর বিভিন্ন ধরনের ভূমিরূপ গঠনে শিলার প্রভাব আলোচনা করো। তাহলে এই ছিল প্রশ্নপত্র। দেখো তোমাদের বিভিন্ন স্কুল অনুযায়ী কিন্তু সিলেবাসে একটু ডিফারেন্স থাকে, সেই অনুযায়ী প্রশ্নপত্র হবে, তবে এই ধরনের প্রশ্নই কিন্তু পরীক্ষায় আসে। তোমরা আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো, এরকম পরপর ভিডিও কিন্তু আমি আপলোড করছি। দেখা হবে পরের ভিডিওতে।